গুড মর্নিং বন্ধুরা, সকলকে শুভ সকাল। আমরা আছি জয়রামবাটি মায়ের মন্দিরে। মন্দিরটি বাঁকুড়া জেলার জয়রামবাটি শহরে অবস্থিত। ঢোকার টাইম হয়ে গেছে। মন্দিরটির ভিতরটা দেখুন, অনেকটাই বড় মন্দিরটা। জুম করে দেখাচ্ছি আপনাদের, এখন ঢুকতে দিচ্ছে না। পাশেই হচ্ছে মায়ের, শ্রী শ্রী মায়ের নতুন বাড়ি। দেখুন, এটা পুরোটাই মাটির বাড়ি। খুব সুন্দর, মানে এতটাই সুন্দর যে দেখাতে ইচ্ছা করে। দেখুন খুব সুন্দর বন্ধুরা, খড়ের চাল দিয়ে ওপরে মাটির মা সারদা। দেখে নিন ওনার পায়ের। কত সুন্দর গ্রামটা। যাক, আমার কপাল হলো এটুকুনি দর্শন করার, সাথে আপনাদেরও। জয় মা, সবাই ভালো থাকবেন।